রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে না, জান্নাতের আশায় নয় রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। আল্লাহু আকবার। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এসে যে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহর নবী, বিশ্ব নবী, নবীজি অনেক দিন যাবত অসুস্থ, অসুস্থ হয়ে ঘরের ভিতরে পড়ে আছে। অনেকদিন পর ঘরের ভিতরে দরওয়াজার সামনে কে যেন করাঘাত করলো, এরকম করে অনুমতি চাইতেছে ঘরের ভিতরে প্রবেশ হওয়ার জন্য। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতেমাকে ডাক দিয়া বলে, এ ফাতেমা, কে যেন ঘরের ভিতরে প্রবেশ হওয়ার জন্য অনুমতি চায়, অনুমতি দিয়া দাও রে, দরওয়াজাটা খুলে দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজার সামনে গেলেন। দরওয়াজার সামনে দাঁড়াইয়া দরওয়াজাটা খুলে দিয়া নবীজিকে ডাক দিয়া বলেন, বাবা গো, এমন আকৃতির একটা মানব আমার সামনে দাঁড়ায় আছে, মাথাটা যার আসমানি, পা দুইটা জমিনি, চক্ষু দুইটা অগ্নিলঙ্কার মতো, আরবের মক্কা মদিনার আরবের কাহারো সুরতের সাথে কোনো মিল নাই। ওগো বাবা, এটা কি? নবীজি ডাক দিয়া বলে, রে মা, হাযা মালাকুল মাউত, এ হলো মালাকুল মাউত আজরাইল, যে কিনা উস্তাদের কাছ থেকে ছাত্রকে আলাদা করে, মা বাবার কাছ থেকে সন্তানকে আলাদা করে। কথা বলেন ঠিক কিনা? দাও দাও, অনুমতি দিয়া দাও রে। ফাতেমা ডাক দিয়া বলে, বাবা গো, অনেকদিন যাবত আপনি নবী অসুস্থ, ঘরের ভিতরে পড়া, কেউ আসে নাই, আজকে আজরাইল কেন আসছে আমার তো বোঝার বাকি নাই, আমি অনুমতি দিব না। নবীজি ডাক দেয়া বলে, ফাতেমা, তুমি যদি অনুমতি নাও দাও, আজরাইলকে আমার আল্লাহ অনুমতি দিয়ে দিছে, আগে অনুমতি ছাড়াই সে প্রবেশ করতে পারবে, কিন্তু আমি নবীর অনুমতি নিয়ে ঘরের ভিতরে প্রবেশ হইতে চাইতেছে, এটা আমি নবীর সম্মান মর্যাদা। জোরে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুমতি দিয়া দেওয়ার কথা বললেন রে।
ফাতেমা অনুমতি দিয়া দিল।
দিয়া দিল।
নবীজির অনুমতি পাইয়া হযরত আজরাইল ঘরের ভিতরে প্রবেশ করলো, সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
নবীজি অনুমতি পাইয়া আজরাইল ঘরের ভিতরে প্রবেশ করলো, সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
ওগো আল্লাহর নবী গো, আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে আসছি আপনার জান কবজ করার জন্য।
ওগো আল্লাহর নবী গো, আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে আসছি আপনার জান কবজ করার জন্য।
আপনি যদি থাকতে চান আমার মালিক আপনার হায়াত বাড়ায় দেবে, যেতে যদি চান তাহলে আপনার জান কবজ করে নিয়ে যাব।
আপনি যদি থাকতে চান আমার মালিক আপনার হায়াত বাড়ায় দেবে, যেতে যদি চান তাহলে আপনার জান কবজ করে নিয়ে যাব।
আমার নবী ডাক দিয়া বলে রে, আরে আজরাইল, আমি মন গড়া কোনো কথা বলবো না, আমার মালিক কি বলে আগে শুনবো।
আমার নবী ডাক দিয়া বলে, আরে আজরাইল, আমি মন গড়া কথা বলবো না, আমার মালিক কি বলে আগে শুনবো।
মুহাম্মদ হারগিজ না গুফতা তানা গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তানা গুফতা রব্বুল জালিল। নবীজি কোনো মন গড়া কথা বলে নাই, জিবরাইলের কথা ছাড়া জিবরাইল কোনো মন গড়া কথা বলে নাই, আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কথা ছাড়া।
কথা বলে নাই, জিবরাইলের কথা ছাড়া জিবরাইল কথা বলে নাই, আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কথা ছাড়া।
জিবরাইল আমিন আসলো, আয়েশা ডাক দিয়ে বলে, পয়গম্বর গো, আপনি যদি আল্লাহর পক্ষ থেকে আসলাম মেসেজ নিয়া, বলে কি ওহী নিয়ে আসছো?
জিবরাইল আমিন আসলো, আয়েশা ডাক দিয়ে বলে, পয়গম্বর গো, আপনি আল্লাহর পক্ষ থেকে আসলাম বলে কি
ডাক দিয়ে বলে, আল্লাহর নবী গো, আপনিও মরণশীল, আপনার দুশমন যারা তারাও মরণশীল, মানে দুনিয়ার সবাই মরণশীল, সবারই মরতে হবে, মৃত্যুর স্বাদ সকলেরই গ্রহণ করতে হবে।
বলে, আল্লাহর নবী গো, আপনিও মরণশীল, আপনার দুশমন যারা তারাও মরণশীল, মানে সবাই মরণশীল, সবারই মরতে হবে, মৃত্যুর স্বাদ সকলে জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? ও আল্লাহর নবী, আপনিও মরণশীল, আপনার দুশমনরা মরণশীল। আমার আপনার নবী ডাক দিয়া বলে, আজরাইল, আর দেরি না, নাও নাও জান কবজ করে নিয়ে নাও।
আর দেরি না, নাও জান কবজ করে নিয়ে নাও।
আজরাইল জান কবজ করার জন্য নবীজির গায়ের মধ্যে সিনার উপরে হাত দিল।
আজরাইল জান কবজ করার জন্য নবীজির হাত দিল।
নবী ডাক দিয়া বলে, আজরাইল, এত কষ্ট মনে হয় উহুদ পাহাড়টা আমি নবীর বুকের উপর চাপাইয়া দিছি।
এত কষ্ট মনে হয় পাহাড়টা আমি
আল্লাহু আকবার বলেন। আরে আজরাইল, আমার উম্মতের জান কবজ করার সময় কি এমন কষ্ট হবে নাকি রে?
আমার উম্মতের জান কবজ করার সময় কষ্ট হবে নাকি রে?
আজরাইল ডাক দিয়া বলে, নবী গো, আপনার একটা খাঁটি উম্মত যদি হয়ে থাকে, আশিকের রাসূল যদি হয়ে থাকে, খাঁটি উম্মত যদি হয়ে থাকে, মুমিন বান্দা বান্দি হয়ে থাকে, একটা সন্তান মায়ের কোলের মধ্যে দুধ খাইতে খাইতে যেরকম করে ঘুমায় যায়, আপনার মুমিন, ওই আল্লাহর মুমিন বান্দা বান্দি আপনার সুন্নত পালন করলে ওয়ালা আশিকের রাসূলের মৃত্যুটাও হবে ঠিক তদ্রূপ ভাবে।
আজরাইল ডাক দিয়া বলে, নবী গো, আপনার একটা খাঁটি উম্মত যদি হয়ে থাকে, আশিকের রাসূল যদি হয়ে থাকে, খাঁটি উম্মত যদি হয়ে থাকে, বান্দি হয়ে থাকে, একটা সন্তান মায়ের কোলের মধ্যে ঘুমায় যায়, আপনার আল্লাহর বান্দা আপনার সুন্নত পালন করলে ওয়ালা আশিকের রাসূলের মৃত্যুটাও হবে ভাবে।
আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ
জান কবজ হয়ে গেল, তামাম আরবের মধ্যে কান্না শুরু হয়ে গেছে।
হয়ে গেল, তামাম আরবের শুরু হয়ে গেছে।
নাই নাই আমার নবী মক্কায় নাই, মদিনায় নাই, আমার নবী তো আরবে নাই, আমার নবী তো নাই নাই, ইন্তেকাল হয়ে গেছে।
মদিনায় নাই, আমার নবী তো আরবে নাই, আমার নবী তো নাই নাই, ইন্তেকাল হয়ে গেছে।
আরে নবী হারানোর যন্ত্রণা কেউ সহ্য করতে পারে না।
আরে নবী হারানোর যন্ত্রণা কেউ সহ্য করতে পারে না।
কিছুদিন পর একটা গাথরি বুসকা বান্দা নিয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হয়ে গেলেন আবু বকর সিদ্দিকের সামনে।
কিছুদিন পর একটা কাঠের বস্তা বাইন্দা নিয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হয়ে গেলেন আবু বকর সিদ্দিকের সামনে।
ডাক দিয়া বলে, আবু বকর, এ আমিরুল মুমিনিন, আপনার দরবারে আমি চলে আসলাম।
ডাক দিয়া বলে, আবু বকর,
এ বেলাল, ব্যাপার কি? কাঠুরি বস্তা বাইন্দা নিয়ে তুমি চলে আসছো, কারণ কি? বলে আবু বকর গো, যে মদিনায় আমার নবী নাই, আমি বেলাল আর ওই মদিনায় থাকতে চাই না। আল্লাহু আকবার বল। যেই মদিনায় আমার নবী নাই, আমি বেলাল ওই মদিনায় আর থাকতে চাই না রে। আগে আমি বেলাল আযান দিই, আমার নবী আসতো, নামাজের মধ্যে এসে ইমামতি করতো। আজকে আমার নবী নাই, আমি বেলাল আযান দিই, আমার নবী তো আসে না, ইমামতি করে না। দেন দেন, বিদায় দিয়া দেন। নবীজিকে হারানোর বেদনা কেউ সহ্য করতে পারে না। বিদায় হয়ে গেল, চলে গেল সিরিয়ার দামেস্কে। বহুদিন পর হযরত বেলাল ঘুমের মধ্যে স্বপ্নে দেখলো আমার নবী আয়েশা ডাক দিয়ে বলে, বেলাল কেমন জুলুম শুরু করছো রে বেলাল, অনেকদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আইরে বেলাল, তোর মধুর কণ্ঠের আজান শোনায়া যায়। আমি নবীর জিয়ারতে আয়। সুদূর মদিনা থাইকা তাহাজ্জুদের পূর্ব মুহূর্তে দৌড়ায় আসছে হযরত বেলাল, কাঠের বস্তা বাইন্দা নিয়া এক দৌড় দিছে, সুদূর সিরিয়া থেকে দৌড়ায় আসছে। নবীজির রওজা মুবারকের পাশে আইসা জালি মুবারক জড়ায় দইয়া কান্দে ডাক দিয়ে বলে, নবী গো, আসতে বলছেন আমি গোলাম হাজির হয়ে গেছি। ওগো নবী, আগে আমি বেলাল আজান দিলে আপনি আসতেন গো, আমি বেলাল আজান দিলে আপনি এসে ইমামতি করতেন, ইমামের যাই নামাজে দাঁড়াইতেন। আজকে কি আজান দিলে আপনি আসবেন নাকি বলেন গো? আমি আজান দিলে কি আপনি আসবেন নাকি বলেন? সমস্ত আরবে খবর হয়ে গেছে, নবীজির মুয়াজ্জিন হযরত বেলাল নবীজির রওজা মুবারকে চলে আসছে রে। সমস্ত আরববাসী দৌড়ে ছুটে আসছে, আহারে নবীজির মুয়াজ্জিন বেলাল চলে আসছে। সবাই আইসা ডাক দিয়া বলে, ওগো বেলাল, বহুদিন ধরে তোমার কণ্ঠের আজান শুনি না, দাও দাও মধুর কণ্ঠের আজান শোনায় দাও। বেলাল ডাক দিয়া বলে, যেই মদিনায় আমার নবী নাই, ওই মদিনায় আমি বেলাল আজান দিব না, না না, আমি আজান দিব না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, এভাবে বললে হবে না, যায় দেখো হাসান হোসেন বাড়িতে আসে নাকি। হাসান হোসেন যদি বলে রে হযরত বেলাল আজান দিবে, কারণ হাদিসের পরিভাষায় আসছে হাসান হোসেনকে নবীর মতো দেখা যাইত। আল্লাহু আকবার জোরে বলেন। নবী দেখার তৃষ্ণা স্বাদ যদি কেউ মিটাইতে চাইতো রে, হাসান হোসেনকে দেখলে তৃষ্ণা স্বাদ মিটে যাইত। আলহামদুলিল্লাহ জোরে বলেন। যাও দাও, দেখো হাসান হুসাইন বাড়ির মধ্যে আসেনি। হাসান হুসাইনকে ডাক দিয়ে আনছে। আয়েশা হাসান হুসাইন নবীর মুয়াজ্জিন বেলালের গলাটা জড়ায়া ডাক দিয়ে বলে, ওগো আমার নানার মুয়াজ্জিন, ওগো বেলাল, আমার নানা মারা গেছে, আমার নবী ইন্তেকাল করছে, ইন্তেকালের পরে এতদিন যাবত তুমি কোথায় ছিলা গো? তোমার মধুর কণ্ঠের আজান শুনতে পাই না। দাও দাও, তোমার চমৎকার কণ্ঠের আজান আমাদেরকে শোনায় দাও। হযরত বেলাল ডাক দিয়ে বলে, না গো না, যেই মদিনায় আমার নবী নাই, আমি বেলাল ওই মদিনায় আজান দিতে পারবো না। আগে আমি বেলাল আজান দিলে আমার নবী আসতো, আগে বলো আমি আজান দিলে কি আমার নবী আসবে নাকি? নবীজির মুয়াজ্জিনকে হযরত বেলালকে হাসান হোসেন ডাক দিয়া বলে, আমরা নানার নাতি, তোমাদেরকে বললাম তুমি, তোমাকে বললাম তুমি বেলাল তোমার চমৎকার কণ্ঠে আজান দিয়া দাও। হযরত বেলাল দৌড়ে চলে গেল বনু নাজ্জার গোত্রের মহিলা সাহাবীর বাড়ির ছাদের উপরে উঠিয়া চমৎকার কণ্ঠে মধুর সুরের কণ্ঠ করে আজান দিয়ে দিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গভীর রাত্রে আল্লাহর চমৎকার, আল্লাহর তাকবীরের ধ্বনি যদি দূরে দেন ইনশাআল্লাহ এটার একটা মজাই আলাদা। জোরে বলবেন তাকবীরের পরে, জোরে বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ভালো লাগে না বাজান আজানের ধ্বনি? আল্লাহু আকবার জোরে বলেন। হযরত বেলাল চমৎকার কণ্ঠে আল্লাহু আকবার, আল্লাহু আকবার এরকম করে তাকবীরের ধ্বনি শুরু করে দিচ্ছে। তামাম আরব খবর হয়ে গেছে, আল্লাহর নবীর মুয়াজ্জিন চলে আসছে রে, না জানি আল্লাহর নবী চলে আসছে। আল্লাহু আকবার। আরে যাই যাই, বেলালের কণ্ঠে মধুর আজান শুনতে যাইনি, সবাই দৌড়ে আসছে। হযরত বেলাল আবার তাকবীর শুরু করলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মহিলা সাহাবীরা, যুবক সাহাবীরা, সবাই, শিশু কিশোররা সবাই ঘর থেকে বাহির হয়ে দৌড় মারছে, আল্লাহর নবীর মুয়াজ্জিন চলে আসছে। যাই যাই বেলালের চমৎকার কণ্ঠে আজান শুনতে চাই। যখন হযরত বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলল, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সাথে সাথে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। আল্লাহু আকবার। ব্যাপার কি? পানি দিলে হুশ করছে, হুশ ফিরে আসছে। এ ভাই বেলাল, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ তুমি বললা, তুমি কেন বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলা? বেলাল ডাক দিয়া বলে, রে সাহাবীর দল, একটা সময় আমার নবী জীবিত ছিল, দুনিয়ার জমিনে ছিল। এখনো তো আমার নবী হায়াতুন নবী, কিন্তু দুনিয়ার জমিনে নাই, উপরে নাই, আমার সামনে তো নাই। এখনো নবী এই উম্মতের জন্য উম্মতি উম্মতি বলে মদিনা শরীফে শুয়ে শুয়ে কান্দে। কিয়ামতের ময়দানে সমস্ত নবী রাসূলরা ইয়া নাফসির হাত বসাইবে, সবাই শুধু বলবে আল্লাহ আমাকে বাঁচাও। ওই কঠিন মুহূর্তেও আমার আপনার নবী সিজদার মধ্যে যাইয়া এই উম্মতের জন্য উম্মতি উম্মতি বলে কাঁদবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আল্লাহু আকবার। আরে সাহাবীর দল, একটা সময় আমি বেলাল আযান দিলে আমার নবী আসতো, আমার নবীকে দেখা আমার নয়ন যুগল আমি জুড়াইতাম, সারা মুবারক দেখে আমার অন্তর শীতল হয়ে যাইত। আমার নবীকে দেখা আমার তৃষ্ণা মিটাইতাম, স্বাদ মিটাইতাম। আমার নবীকে দেখা আমার অন্তরটা জোড়াইতাম, চক্ষু দুইটা জোড়াইতাম। আজানের সময় আমার নবী আসতো রে, কত ভালোই লাগতো। কিন্তু আজকে আমি বেলাল আজান দিলাম, যখনই আমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললাম, আমার নবীর কথা তো আমি নিলাম, কিন্তু আমার নবীকে তো আমি দেখি না। কই কই আমার নবী কই, আমার নবী তো নাই। আমি বেলাল আর সহ্য করতে পারি নাই, বেহুশ হইয়া আমি বেলাল জমিনের মধ্যে পড়ে গেছি। আমি বেলাল নবীর প্রেমের আশে আমার নবী দেখে আমি প্রাণ জুড়াইতাম, অন্তর জুড়াইতাম, নবী দেখার তৃষ্ণা আমার মিটাইতাম। আজকে আমি বেলাল আজান দেই, কিন্তু আমার নবী নাই। যেই মুহূর্তে আমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললাম, আমার নবীর কথা আমার স্মরণ হয়ে গেছে রে। আমি বেলাল আশিক আর সহ্য করতে পারি না, বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছি। সবজ গুম্বদ ওয়ালে मंजूर दुआ करना, जब वक्त न जाए आका दीदार अता करना, दीदार अता करना। যুবক ভাইয়েরা, একটা বার আওয়াজ দিয়ে বলো না আল্লাহু আকবার। একটু আওয়াজ দিয়ে বলো না ভাই, আল্লাহু আকবার।
मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुरबत को लिल्लाह जरा करना, जब वक्त न जाए आका दीदार अता करना, दीदार अता करना।